মৃত্যুদণ্ড এই শব্দটি আমাদের সাধারণ মানুষের কাছে কিছু নাই মনে হতে পারে, কিন্তু যার উপরে এই মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয় তার কাছে এটি পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর এবং নিষ্ঠুরতম শব্দ। এই একটি শব্দই তখন তার পুরো পৃথিবী ওলটপালট করে দেয়। যদিও কোনো ঘৃণিত অপরাধের ন্যায্য বিচারই মৃত্যুদণ্ড, কিন্তু যত বড় বা ছোট ক্রিমিনালই হোক না কেন, এই মৃত্যুদণ্ডের আদেশ পাওয়ার পর সে শুধু চায় পালাতে, নিজের জীবন বাঁচাতে। কিন্তু পালাতে পারে কয়জন? মৃত্যুদণ্ডপ্রাপ্ত অপরাধীর জেল থেকে পালানোর কথা সচরাচর শোনা যায় না, কারণ জেলের কঠোর নিরাপত্তা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে পালাতে আসলেই আলাদা রকমের সাহস আর বুদ্ধির প্রয়োজন হয়। তাই মাঝে মাঝে যখন এমন খবর শোনা যায় তখন পালিয়ে যাওয়া আসামির কৌশলের মাত্রা দেখে আশ্চর্য হয় কম বেশি সবাই। নাম্বার 1, মার্টিন এডওয়ার্ড গুরুলে একজন আমেরিকান মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, যে কিনা 1999 সালে টেক্সাসের জেল থেকে পালিয়ে গিয়েছিল। 1992 সালের 12ই অক্টোবর গুরুলে রাতে একটি রেস্টুরেন্টে যায় এবং সেই রেস্টুরেন্টের কো ওনার মাইক পেপেরিস এবং সেখানকার এমপ্লয়ি অ্যান্থনি স্টেশনকে গুলি করে। যদিও গুরুলের দাবি করেছিল যে পিপেরিসকে সেই রাতে রেস্টুরেন্টে আসতে বলেছিলেন তিনি, কারণ পিপেরিস গুরুলের ট্যাক্স ফাঁকি দেওয়ার বিষয়ে আলোচনা করতে চেয়েছিলেন। কিন্তু সেখানে যাবার পর নাকি পিপেরিস তার উপর হামলা করলে তিনি আত্মরক্ষার জন্য এটি করেন। কিন্তু ইনভেস্টিগেশনে দেখা যায় সেই রেস্টুরেন্ট থেকে গুরুলের গার্লফ্রেন্ডকে এক সপ্তাহ আগেই চাকরি থেকে বরখাস্ত করা হয়, আর তারা দুইজন মিলে সেই রেস্টুরেন্টে ডাকাতি করার প্ল্যান করেছিল। এছাড়াও গুরুলের বিরুদ্ধে 1986 সালে ক্রেডিট কার্ড জালিয়াতি, চুরি করা সহ দুইবার ডাকাতি করারও অভিযোগ ছিল, যার কারণে 1993 সালে গুরুলেকে মৃত্যুদণ্ড দেওয়া হয় আর তার গার্লফ্রেন্ডকে 25 বছরের কারাদণ্ড দেওয়া হয়। এরপর গুরুলে পালানোর প্ল্যান বানাতে থাকে। 1998 সালের 26শে নভেম্বর গুরুলে এবং তার 6 জন মৃত্যুদণ্ডের আসামি মিলে রিয়াকশন রুমে লুকিয়েছিল। রাতের খাবারের জন্য বের হবার আগে তারা তাদের বিছানায় এমনভাবে কুশন এবং চাদর রেখেছিল যেন প্রহরীরা কোনো সন্দেহ না করে। তারা তাদের কারাগারের ইউনিফর্মগুলো কলম দিয়ে কালো রঙের করে ফেলেছিল যাতে অন্ধকার রাতে তাদেরকে দেখা না যায়। এরপর তারা রিয়াকশন রুমের দরজা ভেঙে মূল কারাগারের ওয়ার্ডে চলে যায় এবং আরো বেশি অন্ধকারের জন্য অপেক্ষা করতে থাকে। অন্ধকার হলেই দেয়াল টপকে পালাবে, কিন্তু মধ্যরাতে পালানোর সময় তাদের প্রহরী দেখে ফেলে আর তাদের উদ্দেশ্যে গুলি ছুটতে থাকে। তখনই গুরুলের সাথীরা আত্মসমর্পণ করে ফেলে, কিন্তু গুরুলে দেয়াল টপকে দৌড়ে পালিয়ে যায়। গুরুলে দৌড়ে অন্ধকারের সাথে মিলিয়ে যাওয়ার পরও প্রহরী 18টি গুলি ছুঁড়েছিল তাকে উদ্দেশ্য করে। গুরুলে পালিয়ে যাওয়ার সাথে সাথেই তাকে তন্ন তন্ন করে খোঁজা শুরু হয়। তার কেউ খোঁজ দিতে পারলে $5,000 পুরস্কার ঘোষণা করা হয়, কিন্তু 27শে নভেম্বরই তার লাশ পাওয়া যায় নদীতে। ধারণা করা হয় গুলি তার গায়ে লেগেছিল এবং সেই অবস্থাতেই তিনি নদীতে নেমেছিলেন আর সেখান থেকে উঠতে পারেননি, তাই তিনি সেখানেই মারা যান।
নাম্বার 2, লামিউ একজন চীনা অধিবাসী, যিনি পেশায় একজন লেবার ছিলেন। 1894 সালে পুলিশ চিফ মেরিয়ন একবার্গ অভিযোগ করেছিলেন যে গিং নামের একজন তাকে হুমকি দিয়েছে। একবার্গ হিউকে বলেন এটি দেখার জন্য, আর হিউ গিংয়ের ওপর কুড়াল দিয়ে আক্রমণ করেছিল, যার কারণে তার 6 মাসের জেল ও $500 জরিমানাও করা হয়েছিল। এরপর 1901 সালে you canary worker হিসেবে চাকরি নেন। ওই বছর 6 অগস্ট কার্ড খোলার সময় অস্কার ব্লুম তাকে খুব খারাপভাবে লাঞ্ছিত করেছিল এবং হুমকি দিয়েছিল, এমনকি তার সবকিছু ডাকাতিও করে নিয়েছিল। কিন্তু সে তখন পুলিশের কাছে যাননি, আইন নিজের হাতে তুলে নিয়েছিলেন। তিনি তার বন্দুক দিয়ে ব্লুমের পেটে গুলি করেন আর ব্লুম মারা যায়। তাকে হত্যা মামলার আসামি করে 1902 সালে 31শে জানুয়ারিতে ফাঁসির আদেশ দেওয়া হয়। তার ফাঁসির আদেশ শুনে সবাই তাকে অনেক সহানুভূতি দেখাতেন, এমনকি অনেকেই চাইতেন তার মৃত্যুদণ্ড কার্যকর করা না হোক। এমনকি প্রশাসন বিভাগের কর্মকর্তারাও তার উপর সিম্প্যাথি দেখাতেন। তাই তো তার সেলের দরজা খোলা রেখে তাকে পালানোর জন্য উদ্বুদ্ধ করতেন। আর দরজা খোলা পেয়ে ইউ একদিন পালিয়েও যান। পালিয়ে যাবার পর ইউ অনেকদিন দক্ষিণ বেতে লুকিয়েছিল। ইউ পালিয়ে যাওয়ার খবর পাওয়ার পর যখন তাকে পুলিশ খুঁজছিল তখন তাকে ধরিয়ে দিতে পারলে $200 পুরস্কারও ঘোষণা করা হয়। কিন্তু 1 জানুয়ারি তিনি ধরা পড়ে যান ও 31শে জানুয়ারি তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। নাম্বার 3, ডেওন্টে রেসেলিসের বিরুদ্ধে 2014 সালে ধনী ডেভিক গৃহবধূ জিল হলিবার্টন সু হত্যার অভিযোগ ছিল। যদিও তিনি নিজেকে নির্দোষ বলে দাবি করেছেন এবং প্রায় 3 বছর ধরে বিচারের অপেক্ষায় রয়েছেন। আসলে তার রুমে লাশটি পাওয়া গিয়েছিল, কিন্তু গ্রীষ্মে তার মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়। এই মৃত্যুদণ্ডের আদেশ শোনার পরই তিনি পালানোর প্ল্যান করতে থাকেন। ব্রোওয়ার্ড কাউন্টি কোর্ট হাউস থেকে তিনি পালিয়ে গিয়েছিলেন, যদিও তাকে পালাতে সাহায্য করারও অনেক কথা উঠেছিল। তিনি 2016 সালে জুলাই মাসে একটি সিক্রেট প্ল্যানের সাহায্যে হ্যান্ডক্রাফট আনলক করে ফেলেন এবং পুলিশের ইউনিফর্ম পরে কোর্টরুম থেকে পালিয়ে যান। যদিও তার 6 দিন পরই তাকে আবার আটক করে ফেলা হয়। নাম্বার 4, 37 বছর বয়সী লিভ্যান থো এবং 28 বছর বয়সী নিগুয়েন ভ্যান্টিন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। তাদের মৃত্যুদণ্ডের অপেক্ষায় বন্দী অবস্থায় নির্জন কারাগারে রাখা হয়েছিল, কিন্তু তারা 2017 সালের 10ই সেপ্টেম্বর রুরাল থ্যান্ড ওই ডিস্ট্রিক্টের T16 detention centre থেকে পালিয়ে যায়। মাদক, খুন এবং চুরির অভিযোগে মৃত্যুর সাজা পেয়েছিলেন থো। এর আগে খুন, মুক্তিপণের জন্য অপহরণ, সামরিক অস্ত্রের অবৈধ ব্যবহার, ঘুষ, ডাকাতি এবং চুরির অভিযোগ রয়েছে তার উপর। টিনহ একটি মাদকের দলের সাথে জড়িত থাকায় হ্যানয় পিপলস কোর্ট দ্বারা মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছিল।
কিন্তু তারা খুব সহজে জেল থেকে পালিয়ে যায় তালা ভেঙে।
তাছাড়া পালিয়ে যাওয়ার জন্য একটি হোন্ডা ড্রিম মোটর বাইক ব্যবহার করেছিলেন তারা। পালানোর সময় হেলমেট এবং মুখোশও পরেছিল, কিন্তু তারা মাত্র এক সপ্তাহ পালিয়ে থাকতে পেরেছিলেন। এরপর তারা ধরা পড়ে যায়।
নাম্বার 5, এবারের ঘটনাটি মৃত্যুদণ্ডের আদেশ পেয়ে জেল থেকে পালিয়ে যাওয়ার ঘটনা নয়, বরং জেলে বসে বসে মৃত্যুদণ্ড মাফ করে ফেলার ঘটনা। 42 বছর বয়সী নিগুয়েন থি হু
চীনের একজন বড় আন্ডারগ্রাউন্ড স্মাগলার ছিলেন।
অনেক মাদক তিনি পাচার করেছেন, এরপর ধরাও পড়েছেন।
এই মাদক পাচারের জন্য তাকে 2012 সালে গ্রেফতার করা হয়।
ও 2014 সালে মৃত্যুদণ্ডে দণ্ডিত করার আদেশ দেওয়া হয়েছিল। তাকে মিক্সড সেক্স কারাগারে রাখা হয়েছিল। আর এই সুযোগকে তিনি কাজে লাগান। তিনি জানতেন প্রেগন্যান্ট মহিলাদের মৃত্যুদণ্ড দেওয়া নিষেধ।
তাই তিনি পুরুষ কয়েদিদের দুইবার $1600 দিয়েছিলেন। না না, সেক্স করার জন্য নয়, বরং তাকে পুরুষ কয়েদিদের স্পার্ম দেওয়ার জন্য।
27 বছর বয়সী কয়েদি নুগুয়েন টুয়াং হাং তাকে স্পার্ম দিতে সাহায্য করেছিলেন। এরপরে তিনি প্রেগনেন্ট হন ও তার মৃত্যুদণ্ড বাতিল করে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। আর এই নিরাপত্তা ও সঠিক পাহারার দায়িত্ব অবহেলা করার জন্য the Northern Vietnam প্রিজনের 4 প্রহরীকে বরখাস্তও করা হয়েছিল। নাম্বার 6, পালানো খুব সহজ মনে হতে পারে, তবে পালানোর এই সিদ্ধান্ত নিতে অনেক সাহস লাগে। এই পলায়নকারীর নাম ছিল চার্লস থমসন। তাকে সাজা দেওয়া হয়েছিল মৃত্যুদণ্ডের 1998 সালে তার বান্ধবীর হত্যার জন্য।
তিনি তার বান্ধবী ডেনিস হিসলি এবং তার বয়ফ্রেন্ড ড্যারেন কেনকে খুন করে।
তিনি তার সাজার জন্য অপেক্ষা করছিলেন এবং তার পাশাপাশি পালানোরও পরিকল্পনা করছিলেন এবং 2005 সালে সে হুস্টন এবং হ্যারিস কাউন্টি জেল থেকে পালাতে সক্ষম হন। পালানোর জন্য তিনি একটি নকল আইডি কার্ড ও অসামরিক পোশাক জোগাড় করেছিলেন। ধারণা করা হয়েছিল তিনি তার আইনজীবী বা পরিবারবর্গের সাথে দেখা করার সময় এই পোশাকটি জোগাড় করেছেন, কারণ কমলা রঙের জাম্পস্যুট পরা কয়েদি যেন কেউ তাকে না ভাবে। তার কাছে আইডি কার্ড ছিল থমসনের, একটি আইডি কার্ড ছিল টেক্সাস অ্যাটর্নি জেনারেলের অফিসে কাজ করার। এই আইডি কার্ড দেখিয়ে ও নিজের ভেষ বদলে তিনি খুব সহজেই প্রহরীর নজর ফাঁকি দিয়ে পালিয়ে যান। কিন্তু পালানোর 4 দিন পরেই
তাকে লুইজিয়ানার শ্রেভপোর্টের একটি মদের দোকানের সামনে দেখা যায়।
তখনই তাকে অ্যারেস্ট করা হয়েছিল। তিনি আসলে মদাসক্ত অবস্থায় পে ফোন ব্যবহার করেছিলেন, এমনকি তার কাছে কিছু খাবার ও জামা কাপড়ও ছিল। নাম্বার 7, জেলখানা থেকে পালিয়ে গা ঢাকা দিয়েও শেষ রক্ষা হয়নি মোখলেসুর রহমান নামের এক ফাঁসির আসামির। 2 বছর পর আবারও ধরা পড়েছে আলোচিত হত্যা মামলার এই আসামি। 30শে সেপ্টেম্বর সন্ধ্যায় নারায়ণগঞ্জের ফতুল্লা থেকে রাজধানীর কমলাপুর রেল স্টেশন ছেড়ে আসা একটি ট্রেনে গোপন সংবাদের ভিত্তিতে ট্রেনের একটি বগি থেকে গ্রেফতার করা হয় তাকে। এর আগে গত 2017 সালের 28শে সেপ্টেম্বর চাঁদপুর জেলা কারাগারের যমুনা 2 বন্দিশালা থেকে কৌশলে দেয়াল টপকে পালিয়ে যায় এই মোখলেসুর রহমান। তার এভাবে পালিয়ে যাওয়ার ঘটনায় সে সময় 3 জন কারারক্ষীকে চাকরি থেকে বরখাস্ত করে কর্তৃপক্ষ। 2014 সালে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ছেঙ্গারচর এলাকায় আপন দাদির গলা থেকে সোনার চেইন চুরি করতে যায় মোখলেসুর রহমান। এ সময় দাদিকে গলা টিপে হত্যা করে সোনার চেইন নেওয়ার সময় হাতে নাতে ধরা পড়েছিল মোখলেস।
Number 8,
Linwood Earl Brinley,
James Dyrell Briley এবং জুনিয়র অ্যান্থনি রে ব্রিলে। এই তিন ভাই যথাক্রমে ধর্ষক, মানুষের জিনিসপত্র লুটপাটের সাথে জড়িত ছিলেন, এমনকি তারা সিরিয়াল কিলারও ছিলেন। 1971 সালে তারা একজন প্রেগন্যান্ট মহিলাকে খুন করেন। এছাড়াও তারা আরও 11 জনকে নৃশংসভাবে খুন করেছিলেন, যার কারণে তাদের গ্রেফতারও করা হয়। তাদের এই ঘৃণিত অপরাধের শাস্তি হিসেবে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়। কিন্তু 1984 সালের 31শে মে তারা জেল থেকে পালিয়ে যাওয়ার এক বিরাট প্ল্যান করে। এটি ছিল মার্কিন ইতিহাসের সবচেয়ে বিরল মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের জেল পালানোর ঘটনা। ব্রিলের সহোদর সহ 6 জন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি সেদিন জেল থেকে পালিয়েছিল। এই 6 মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দীরা হাতে বানানো ছুরির সাহায্যে প্রহরীদের ওপর হামলা করে এবং তাদের ড্রেস পরে মেকলবার্গ কারেকশনাল সেন্টার থেকে পালিয়েছিল। শুধু তাই নয়, তারা নকল বোমা দিয়ে সবাইকে ভয়ও দেখিয়েছিল যাতে খুব সহজেই তারা পালাতে পারে। এই 6 জনের মধ্যে পিটারসন এবং ক্ল্যাংটন পরের দিনই ধরা পড়েছিল। টাগল এবং জোন্স 8 ও 9 জুন কানাডাতে পালিয়ে যাওয়ার সময় ধরা পড়ে, আর লিনউড ব্রিনলে এবং জেমস ব্রিনলে পালিয়ে যাওয়ার 20 দিন পর ধরা পড়ে। এরপর লিনউডকে 12 অক্টোবর 2084 সালে ইলেকট্রিক চেয়ারে বসিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়, আর জেমসকে 1985 সালে 18 এপ্রিল। নাম্বার 9, টেড বন্ডি, যিনি গত শতাব্দীর 70-এর দশকে নৃশংসতার জন্য পরিচিত ছিলেন।
তিনি ছিলেন মার্কিন ইতিহাসের অন্যতম নির্মম সিরিয়াল কিলার
এবং মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। তবে তিনি দুবার কারাগার থেকে পালাতে সক্ষম হন। প্রথম পালানো দ্বিতীয়টির চেয়ে অনেক বেশি মজাদার ছিল বলে মনে হয়। বন্দি কারাগারে যাওয়ার আগেও আইন অধ্যয়ন করেছিলেন, তাই তিনি নিজেকে রক্ষা করেছিলেন এবং আদালত তাকে লাইব্রেরিতে অ্যাক্সেস দেওয়ার দাবি করেছিল, অনুমতিপ্রাপ্ত হয়েছিল। এবং যেহেতু বন্ডি কেবল আসামিই ছিলেন না, তিনি একজন আইনজীবীও ছিলেন, তাই তিনি শান্তভাবে হাতকড়া ও শেকল ছাড়াই বইয়ের স্টোরেজে যান। এখানে সে দ্বিতীয় তলার জানালা দিয়ে উঠে মাটিতে লাফিয়ে পালিয়ে যায়। 6 দিন পরে সে ধরা পড়ে এবং তাকে কারাগারে প্রেরণ করা হয়েছিল। তবে তিনি আবার ওই বই নিয়ে কাজ করার সৌভাগ্য অর্জন করেছিল এবং সেগুলো রক্ষীদের বোকা বানানোর জন্যই ব্যবহার করেছিলেন। এবার তিনি নির্লজ্জভাবে ছাদে খোদা একটি গর্ত দিয়ে হামাগুড়ি দিয়েছিলেন এবং প্রচ্ছদের নিচে রাখা স্ট্যাগগুলি প্রহরীদের বোঝায় যে তারা ঘুমিয়ে আছেন। তাকে চিনত এমন অনেক লোকের মতে বন্দি ছিলেন সবচাইতে বুদ্ধিমান পেশাদার খুনি। নাম্বার 10, প্রথমে ছিলেন ফাঁসির আসামি, পরে সাজা সংশোধন করে যাবজ্জীবন, কিন্তু তার মতলব ছিল জেল পালানোর। 5 বছর আগে একবার চেষ্টাও করেছিলেন, কিন্তু ব্যর্থ হন। তবে এবার সফল হয়েছেন, পালিয়েছেন গাজীপুরের কাশিমপুর 2 কারাগার থেকে।
এই কয়েদির নাম আবু বকর সিদ্দিক।
বয়স তার 35 বছর। এক সন্ধ্যায় অন্য কয়েদিদের লকআপের পর সেখানে তাকে আর খুঁজে পাওয়া যায়নি। কারা কর্মকর্তাদের ধারণা তিনি কৌশলে পালিয়েছেন। 1911 সালের 15ই জুন রাজশাহী কেন্দ্রীয় কারাগার থেকে একটি হত্যা মামলায় ফাঁসির আসামি হিসেবে তিনি কাশিমপুরে আসেন।
2012 সালের 27শে জুলাই
তার সাজা সংশোধন করে যাবজ্জীবন দেওয়া হয়। বন্দীদের লকআপে গণনাকালে একজন আসামি কম পাওয়া যায়। তখন দেখা যায় আসামি আবু বকর সিদ্দিকী নেই। পরে কারাগারের ভেতর অনেক খোঁজাখুঁজি করেও তাকে আর পাওয়া যায়নি। বিদ্যুৎ ও পানির লাইনে কাজ করতে পারার কারণে আবু বকর সিদ্দিকীকে দিয়ে কারাগারে বিদ্যুতের কাজ করানো হতো। তিনি বিদ্যুতের কাজের জন্য মই নিয়ে কাজ করতেন। ধারণা করা হচ্ছে ওই মই দিয়েই তিনি কারাগারের 18 ফুট উঁচু দেয়াল বেয়ে কৌশলে পালিয়ে গেছেন। এর আগে 2015 সালের 13ই মে সন্ধ্যায়ও জেল থেকে পালানোর চেষ্টা করেছিলেন আবু বকর সিদ্দিকী। সেবার পালানোর জন্য আত্মগোপন করে সেল এলাকায় সেপটিক ট্যাঙ্কের ভেতরে লুকিয়েছিলেন তিনি। অনেক খোঁজাখুঁজি শেষে পরদিন তাকে ট্যাঙ্কের ভেতর থেকে উদ্ধার করা হয়েছিল, কিন্তু এবার তিনি পালাতে সফল হয়েছিলেন।
পৃথিবীতে ঘটে যাওয়া নানা অপরাধের শাস্তির বিধান যে আছে এ আমরা সকলেই জানি। কাউকে মৃত্যুদণ্ড দেওয়া হলে মৃত্যুদণ্ডের নির্দিষ্ট সময় আসার পূর্ব পর্যন্ত তাকে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের জন্য তৈরি করা নির্দিষ্ট সেলে রাখা হয়। মৃত্যুর আগ পর্যন্ত স্বাধীনতাবিহীনভাবে বন্দিদশায় মৃত্যুর প্রতীক্ষায় থাকতে হয় তাদের। অপরাধীদেরকে শাস্তি দেওয়ার জন্যই জেলখানার উৎপত্তি। যেই অপরাধ যত বেশি নিকৃষ্ট সেই অপরাধের শাস্তি তত বেশি কঠিন। এই শাস্তির কথা সবাইকে জানানো হয় যাতে কেউ এই শাস্তির ভয়ে কোনো খারাপ কাজ না করে। তারপরও ধর্ষণ ও খুনের মতো অপরাধগুলো প্রতিনিয়ত বেড়েই চলেছে। হয়তো মধ্যযুগীয় রীতি অনুসরণ করে এই মৃত্যুদণ্ড সবার চোখের সামনে দেওয়া হলে অপরাধ কিছুটা কমানো যেতে পারত। সেই সময় মৃত্যুর পরে সেই নিথর দেহ ঝুলিয়ে রাখা হতো, যাতে সাধারণ মানুষ টের পায় কাকে বলে অপরাধের উচিত শিক্ষা। কিন্তু আমরা যতই বলি এটা উচিত সেটা উচিত নয়, কিন্তু যার উপর দিয়ে যায় শুধুমাত্র সেই বুঝতে পারে এর যন্ত্রণাটা কি। মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত একটি মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি প্রতি মুহূর্তে মরতে থাকে, আর এমন অবস্থায় পালিয়ে যাওয়াটা অবশ্যই মৃত্যুকে ফাঁকি দিয়ে পালিয়ে যাওয়ার মতো। আর হ্যাঁ, মৃত্যুদণ্ড নিয়ে পিনিকপাইয়ের আরো অনেক অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। সেই ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না জানো। শুধুমাত্র এভাবে পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।